আসসালামু আলাইকুম। সুখবর, সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা ভাতা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এতে আগামী ১ জুলাই, মানে এখন জুলাই মাস চলতেছে, জুলাই মাস থেকে প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা হিসেবে চাকরিরতদের জন্য ন্যূনতম ১৫০০ টাকা, তার মানে ১৫০০ টাকা, এবং পেনশনভোগীদের, যারা পেনশন ভোগ করে তাদের ক্ষেত্রে ন্যূনতম ৭৫০ টাকা নির্ধারণ করা হয়েছে। তবে এই বিশেষ সুবিধা চালু হওয়ায় ২০২৩-২৪ অর্থবছর থেকে পাওয়া ৫% বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী নিট পেনশন ১৭,৩৮৮ টাকার ঊর্ধ্বে প্রাপ্তির ক্ষেত্রে ১০% এবং তদনিম্নের ক্ষেত্রে ১৫% হারে বিশেষ সুবিধা দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয় কি বলছে যে যেসব পেনশনভোগী মাসে ১৭,৩৮৯ টাকা ও তার বেশি পেয়ে থাকেন তারা ১০% হারে, এবং যারা ১৭,৩৮৮ টাকা ও তার নিচে পেয়ে থাকেন তারা ১৫% হারে সুবিধা পাবেন। উপদেষ্টা পরিষদে ২০২৫-২৬ অর্থবছরে বাজেট অনুমোদনের পর অর্থ উপদেষ্টা সালেহ আহমেদ এ বিষয়ে সংশোধনী আনার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। সিদ্ধান্তের একদিনের মাথায় প্রজ্ঞাপন জারি হলো। তার মানে এই মাস থেকে, জুলাই মাস থেকে এটা চালু হওয়ার কথা। তার মানে আপনারা সামনের মাস থেকে আশা করা যায় ইনশাল্লাহ, এখন যেহেতু জুলাই মাস চলে, সামনের মাসের বেতন থেকে আশা করা যায় ইনশাল্লাহ আপনারা যারা সরকারি চাকরি করেন এই টাকাটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ মাসে যদি না পান, এ মাসেও পেতে হয়তো অনেকে পেতে পারেন, তবে যদি না পেয়ে থাকেন তাহলে সামনের মাস থেকে ইনশাল্লাহ পেয়ে যেতে পারেন। এই প্রজ্ঞাপনের পাশাপাশি অর্থ বিভাগ আর চার সচিবের কাছে আলাদা ৩টি চিঠিও পাঠিয়েছে। ঠিক আছে? আইন ও বিচার বিভাগের সচিবের উদ্দেশ্যে পাঠানো চিঠিতে বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। আইন ও বিচার বিভাগ সূত্রে জানা গেছে, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস আদেশ অনুযায়ী যারা বেতন ভাতা পান তারা চাকরি শুরুই করেন উচ্চতর গ্রেডে, তারা এখন ১০% হারে বিশেষ ভাতা পাবেন। এর বাইরে যারা কাজ করছেন তারা মন্ত্রণালয়ের কর্মচারী, যারা ১৫% বিশেষ ভাতাই পাবেন। ঠিক আছে? এই হচ্ছে ১৭,৩৮৯ টাকা করে যারা পেনশন ভোগকারীরা আছেন, আপনারা যারা পান তারা কিন্তু ১০% পাবেন। আর মানে ১৭,৩৮৯ টাকা অর্থাৎ ৩৮৮ টাকার উপরে, ১৭,৩৮৮ টাকার উপরে কিংবা ৩৮৯ টাকা যারা পান তারা কিন্তু ১৫% পাবেন না, তারা পাবেন ১০% হারে। আর যারা ১৭,৩৮৮ টাকা বা তার নিচে পেনশন ভোগ করে থাকেন তারা ১৫% হারে বিশেষ সুবিধা পাবেন আপনারা। আপনাদের যে বেতন, ওই বেতনের শতকরা পাবেন ১০% থেকে ১৫%।
তো যাদের বেতন ভালো, এই যে 17,388 টাকার উপরে আছে তারা 10% পাবেন, আর যাদের নেই তারা পাবেন না, তারা পাবেন কম। যাদের বেশি আছে বেতন তারা পাবেন কম, আর যাদের কম বেতন তারা পাবেন বেশি। এই হচ্ছে সিস্টেমটা।